ঈদ মোবারক। আজকে স্বাধীনভাবে কথা বলার সময় এসেছে, সুযোগ এসেছে। দেখেন, গত 3টা বছর যে পরিমাণ ডিস্টারবেন্স আমি এবং আমার পরিবারকে করা হয়েছে শুধুমাত্র আমার নিউজগুলোর কারণে। গত এক সপ্তাহ আগেও আমার আপন বড় বোনের জামাইকে ডিবি পুলিশ তুলে নিয়ে গেছে। অপরাধ, আমি ফেসবুকে কথা বলি, যার কারণে অনেকে ভাবেন যে ভাই আপনি কেন আগের মতন এত খোলামেলা কথা বলেন না। কি পরিমাণ ডিস্টারবেন্স এই আমার পরিবারকে, আমার আত্মীয় স্বজনকে করেছে প্রশাসনকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার। আজকে কিছু কথা না বললেই না। স্বৈরাচারীর পতন সবসময় ঘটবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে আজকের দিনে বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী এখন টেনশনে আছে। তবে হ্যাঁ, এয়ারপোর্ট ঘেরাও করতে হবে, প্রত্যেকটা সীমানাকে বন্ধ করে দিতে হবে। কেন? কারণ কোনো খুনি লুটেরা যেন বাংলাদেশ ছেড়ে যেতে না পারে। দর্শক, এই মুহূর্তে যারা বিভ্রান্তিতে আছেন যে শেখ হাসিনা দেশ ছাড়ছে কিনা, আপনারা এখনো হয়তো অথেন্টিক নিউজগুলো পাচ্ছেন না। অলরেডি 1:30টার দিকে আপনারা ছবিটা দেখেছেন, গণভবনের বর্তমান অবস্থান দেখছেন, যেভাবে দখল করে নিয়েছে আমজনতা রাস্তায় নেমে। বাংলাদেশের আনুমানিক 1:30টার দিকে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে তার ছোট বোনকে নিয়ে চলে গেছে, শেখ রেহানা সহ। গন্তব্য সম্ভবত ভারত, কারণ এত দূরের অন্য কোনো রাস্তায় যাবে না। আমি যতটুকু তথ্য পাচ্ছি যে এটা হচ্ছে আপনার কি বলে যে আসামে একটা ঘাঁটি আছে রয়ের, সেখানে শেখ হাসিনাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। আপনার বার্তা সংস্থা, আন্তর্জাতিক গণমাধ্যম, দেশীয় গণমাধ্যমগুলো বলছে বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে চড়ে শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা আপনার উড্ডয়ন করেন। যাওয়ার আগে জাতির উদ্দেশ্যে একটা আলবিলাতি ভাষণও দিতে চাইছিল, কিন্তু সেই ভাষণ রেকর্ড করার সময় দেয়নি সেনাবাহিনী, কারণ পরিস্থিতিটা বুঝতে পারতেছিল। কালকে পর্যন্ত যারা লাল কালোর স্ক্রিনশট রাখছিস, আজকে তুরার হিসাব করা হবে এই দেশের জাতি এবং জনগণ, কারণ এই দিনগুলোর জন্য তুরা দায়ী। যারা আজকের দিন পর্যন্ত সারা বাংলাদেশে লুটপাট, অত্যাচার, নিপীড়ন চালিয়েছিস, তাদের বিরুদ্ধে নতুন যে সরকার গঠিত হবে সেই সরকারকে ব্যবস্থা নিতে হবে। দেখেন, আমি সবসময় বলি, প্রত্যেকটা মানুষ ভালো মন্দ নিয়ে যারাই কথা বলছে, আমার অনেকগুলো ভিডিওতে আপনারা শুনেছেন যে ভাই মানে আমি আমার দল করেও কথা বলতে পারি না। কেন বলতে পারি না? ওই যে ওসি প্রদীপের সময় আমি যখন নিউজগুলো করেছিলাম, তখন আমার বিরুদ্ধে মন্ত্রিপরিষদ থেকে চিঠি গিয়েছে, মিনিমাম 10টা ইনভেস্টিগেশন হয়েছে, দিনে রাত্রে বাড়িতে পুলিশ। আমি যখন একটা নিউজ করছি তখনই প্রশাসনকে ব্যবহার করে আমাকে রাজনৈতিকভাবে ডিস্টারবেন্স করা হয়েছে। আমার জামাত শিবিরের কর্মী বইলা খাতা কলমে মনে করলেন যে আমার এলাকারই কিছু নেতারা তারা পরিপত্র চালান করে দিছে, সবার সাথেই হিসাব নিকাশের সময় কিন্তু আসবে।
আজকে সারা বাংলাদেশ এই দখলদারিত্ব থেকে মুক্ত হয়েছে। আর যেই যেই জায়গায় এরা অন্যায় করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, প্রত্যেকটা মানুষকে দেশের ভেতর থেকে বের হইতে দেওয়া যাবে না। এরা কিন্তু ভাগার চেষ্টা করবে, এয়ারপোর্ট দিয়ে সবাই যাবে না, তবে কেউ সীমান্ত দিয়ে পালানোর চেষ্টা করবে, কেউ এয়ারপোর্ট দিয়ে পালানোর চেষ্টা করবে। এদের প্রত্যেককে বাংলার জমিনে রাইখা এই হিসাব নিকাশ আদায় করতে হবে। আওয়ামী লীগের আজকের এই ধ্বংসের কারণ আওয়ামী লীগ সরকারের এই লুটেরা কাদের, আর আশেপাশে যে মন্ত্রীগুলো ছিল, কিছু চামচা হাইব্রিড আমার এলাকাতেও আছে, এরা এই দলটারে খাইয়া শেষ কইরা মূল দলের যারা কর্মী ছিল তারা কিন্তু ভাই নিজেরাই মামলা হামলা, নিজেরাই নিজের দল ক্ষমতাধীন থাকার সময় নানান ধরনের ডিস্টারবেন্সের সুযোগ হয়েছে। এটা ইতিহাস তৈরি করেছে আমাদের ছেলের এই ইয়াং জেনারেশন জে। আজকে ইতিহাস সাক্ষী হয়েছে। কালকে পর্যন্ত যারা স্ক্রিনশট রাখছস, আজকে তোরার কি পরিণতি হবে একটু ভাব। তো কে হতে যাচ্ছে, কিভাবে সরকারের রূপরেখা হবে, সেটা হয়তো সময় হলে আপনারা দেখতে পাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।